সুপ্রিয় দর্শক বিন্দু, welcome জানাচ্ছি সিভিলিটি পেজের পক্ষ থেকে। সাথে আছি আমি this is one Mohammad Rohan. ঘটনা হচ্ছে ডহর হাই স্কুল মাঠে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হচ্ছে। যাই হোক যাই হোক আমি একটা কিছু প্রশ্ন করব, ভাই যদি সঠিক উত্তর দিতে পারে তো ভাইয়ের জন্য কিছু গিফট আছে। তো প্রথমে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ভাইয়ের কি কোনো প্রিয় মানুষ আছে?
না, নাই।
কি বলছিস তুই?
ভাই প্রিয় মানুষের কথা শুনে মুখ দিয়ে আও করা বন্ধ করে দিছে। তাহলে প্রশ্ন যাওয়া যাক।
জি।
হ্যাঁ, মনে করেন আপনি ট্রেন চালানোর দায়িত্ব দেওয়া হলো, আপনি কি ট্রেন চালাবেন না?
হুম।
ইচ্ছা নাই?
আমার ইচ্ছা নাই।
এটা কোনো কথা? এ- ইচ্ছা তো থাকে, কারো কোনো কিছু করার না করার ইচ্ছা থাকে।
আমার ইচ্ছা আছে, ইচ্ছা নাই ভাই আমার।
আচ্ছা ধরেন আপনি ট্রেনের ট্রেন চালানোর দায়িত্ব দেওয়া হলো, আপনি ট্রেন চালাচ্ছেন এখন, মনে করেন সুগানপুর থেকে ট্রেন ছাড়ছেন আপনি, সুগানপুরে একটা প্যাসেঞ্জার ছিল না, পরবর্তীতে গাবতলী স্টেশনে আসে তিনজন প্যাসেঞ্জার উঠছে, হিসেব করেন কিন্তু।
হ্যাঁ ভাই, তিনজন দেন।
তিনজন ওঠার পরে বগুড়া যখন গেছে তখন ওখানে দুইজন নামছে, আরো তিনজন উঠছে। ওখান থেকে কাহালু যাওয়ার পর কাহালু যাওয়ার পর আরো পাঁচজন নামছে, দুইজন উঠছে। হিসাব করিচ্ছেন তো?
করিচ্ছি ভাই।
হিসাব মনে আছে?
হুম।
তারপরে পরের স্টেশন কাহালু, কাহালু যা কাহালু যাওয়ার পরে আপনার হলে যে আরো তিনজন উঠছে কিন্তু একজন নামছে। এখন বলেন ট্রেন যাই চালাচ্ছিল তার বাপের নাম কি?
সিদ্দিক।
আপনার বাপের নাম সিদ্দিক?
ধলু আমার বাপের নাম।
তাহলে সিদ্দিক করলেন।
সিদ্দিক গাড়ি চালাচ্ছে।
সিদ্দিক গাড়ি চালাচ্ছে।